দোল পূর্ণিমার দিন পারলে তুলসী তলায় পুঁতে দিন বিশেষ এই একটি জিনিস, দূর হবে রোগ ভোগ দুঃখ দারিদ্র। সম্মানীয় দর্শক শ্রোতা, হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমা অতি পবিত্র একটি তিথি। শাস্ত্রমতে দোল পূর্ণিমার দিন বিশেষ কয়েকটি নিয়ম পালন করলে সৌভাগ্য আসে। তুলসী গাছ সম্পর্কিত দোল পূর্ণিমার আজকের পর্বের এই totka আপনাদের পূর্ণিমা তিথির মধ্যেই পালন করতে হবে। সে কারণে আমরা আপনাদের 2025 সালে দোল পূর্ণিমার সময়সূচি লিখিত রূপে প্রদান করব। চলতি বছরে অর্থাৎ 2025 সালে দোল পূর্ণিমা ও হোলি তিথির বিচারে কিন্তু একই দিনে পড়েছে, যদিও দোলের পরের দিন হোলি উৎসব হয়ে থাকে। তবে এবছর অর্থাৎ 2025 সালে দোল ও হোলি 14ই মার্চ শুক্রবার বাংলা 29শে ফাল্গুন 1431 বঙ্গাব্দে উদযাপিত হবে। জ্যোতিষ ও বাস্তুশাস্ত্রে পূর্ণিমা তিথিতে তুলসী গাছের বিশেষ কয়েকটি টোটকার উল্লেখ রয়েছে। এই totka পালন করলে মা লক্ষ্মী সদয় হন, তেমনি প্রীত হবেন সম্পদের দেবতা কুবের, অর্থভাগ্য উন্নত হবে, বাস্তুদোষ দূর হবে। তাই ভাগ্য ফেরাতে এই দোল পূর্ণিমায় তুলসী গাছের টোটকাগুলি সঠিক নিয়মে পালন করে কিভাবে উপকৃত হতে পারবেন জানুন বিস্তারিত। মূল পর্বে প্রবেশের আগে আমরা আপনাদের সিংহরায় ডোরবেলের আজকের এই পর্বে স্বাগত জানাই। দোল পূর্ণিমার বিশেষ তিথিতে তুলসী গাছে জল দেওয়ার সময় সাথে একটু কাঁচা দুধ ঢালবেন। বন্ধুরা, তুলসী গাছে পূর্ণিমা তিথিতে কাঁচা দুধ ঢাললে সৌভাগ্য উদয় হয়। এর ফলে বাড়ি থেকে রোগ ভোগ, অশুভ শক্তি, বাস্তুদোষ যেমন দূর হয়, তেমনি অর্থভাগ্যে দ্রুত পরিবর্তন লক্ষ্য করা যায়। আর্থিক সমস্যা, গ্রহদোষ, দাম্পত্য কলহ, এই সমস্ত সমস্যার সমাধান করতে দোল পূর্ণিমার সন্ধ্যায় তুলসী গাছের গোড়ায় আটা দিয়ে একটি প্রদীপ নিজে হাতে তৈরি করে তাতে শুদ্ধ গাওয়া ঘি দিয়ে প্রজ্বলন করবেন। প্রদীপটির মধ্যে এক চিমটে হলুদের গুঁড়ো দেবেন। প্রদীপ জ্বালিয়ে ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র ভক্তি ভরে জপ করবেন। মনে রাখতে হবে এই প্রদীপ যেন উত্তর দিকে মুখ করে জ্বালানো হয়। আর প্রদীপে যে এক চিমটে হলুদ ব্যবহার করবেন, সে হলুদ কিন্তু আপনার রান্নাঘরে রোজকার ব্যবহারের হলুদের গুঁড়ো ব্যবহার করবেন না, নতুন হলুদের গুঁড়ো ব্যবহার করবেন। পরদিন সকালে ওই আটার প্রদীপটি কোনো গরুকে খাইয়ে দেবেন। এতে গ্রহদোষ দূর হয়, সংসারে আর্থিক শ্রীবৃদ্ধি আসে, উন্নতি হয় খুব দ্রুত। দুর্ভাগ্য পিছু না ছাড়লে দোল পূর্ণিমার দিন তুলসী গাছে একটু আঁখি গুড় নিবেদন করে নারায়ণকে স্মরণ করবেন, এতে অত্যন্ত সুফল মিলবে। বন্ধুরা, তুলসী মহারানী হলেন হরিপ্রিয়া, লাল রং তার অত্যন্ত পছন্দের। তাই দোল পূর্ণিমা তিথিতে তুলসী মহারানীকে একটি নতুন লাল রঙের ওড়না অর্পণ করলে সৌভাগ্য উদয় হয়, প্রসন্ন হন ভগবান নারায়ণ। বাস্তু ও জ্যোতিষ মতে তুলসী গাছের তলায় একটি শালগ্রাম শিলা রাখা অত্যন্ত শুভ। পারলে দোল পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির তুলসী তলায় একটি শালগ্রাম শিলা রাখতে পারেন। শালগ্রাম শিলা স্বয়ং নারায়ণের স্বরূপ। শালগ্রাম শিলা ও তুলসী একসাথে থাকলে সে বাস্তুর জন্য খুবই ভালো ফল প্রদান করে। দোল পূর্ণিমার পুণ্যতিথিতে শ্রীকৃষ্ণ তথা নারায়ণের চরণে একটি হলেও তুলসীপত্র অর্পণ করবেন। দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণের লাড্ডু গোপাল রূপকে তুলসী ডালের সাথে একসাথে অভিষেক করুন। তাকে তুলসী ডালের সাথে অন্ন প্রদান করুন। প্রসাদ হিসেবে অভিষেক থেকে প্রাপ্ত কয়েক ফোঁটা জল নিজে গ্রহণ করুন। এ প্রতিকার অনুসরণ করলে রোগ ভোগ অশুভ শক্তি নাশ হয়। ভগবান শ্রীকৃষ্ণ অতি প্রসন্ন হন। দোল পূর্ণিমার দিন বাড়িতে তুলসী গাছ রোপণ করাও অত্যন্ত শুভ। তাই পারলে আপনার বাড়িতে দোল পূর্ণিমার দিন বাড়ির উত্তর পূর্ব দিকে একটি তুলসী গাছের চারা রোপণ করবেন। যে বাড়িতে তুলসী থাকে সেখানে স্বয়ং ভগবান নারায়ণ বাস করেন। এমন পরিস্থিতিতে দোলের দিন আপনার বাড়িতে একটি তুলসী গাছ রোপণ করলে সংসারে শান্তি প্রতিপত্তি আসবে। দোলের দিন তুলসী গাছ রোপণ করলে আপনার পরিবারের সৌভাগ্য, সুখ সমৃদ্ধি, আর্থিক উন্নতিও হবে, নষ্ট হবে সমস্ত অশুভ শক্তি। বহু পরিশ্রমের পরেও কাঙ্ক্ষিত ফল লাভ না করলে, অর্থকষ্ট কিছুতেই পিছু না ছাড়লে বা ভাগ্য কোনোভাবেই সহায় না হলে হতাশ হবেন না। ভক্তি ভরে এই দোল পূর্ণিমায় লক্ষ্মী নারায়ণের সামনে 11টি গোমতী চক্র হলুদের তিলক বা ফোঁটা লাগিয়ে একটি নতুন লাল শালু বিছিয়ে তার উপর রেখে প্রার্থনা জানাবেন অর্থভাগ্যে উন্নতির জন্য এবং প্রার্থনার সময় একটি মন্ত্র 11 বার জপ করবেন। মন্ত্রটি হল
শ্রী মহালক্ষ্মী নমঃ।
জপ শেষ হলে গোমতী চক্রগুলিকে লাল শালু কাপড়ে বেঁধে আপনার অর্থ রাখার স্থানে রেখে দিতে পারেন। যারা ব্যবসা করেন ব্যবসা স্থানেও রাখতে পারেন। এর ফলে আর্থিক সমস্যা দূর হবে, আর্থিক স্থায়িত্ব লাভ সম্ভব হবে। ধনলাভ ও স্থায়ী আর্থিক সমৃদ্ধির জন্য এই টোটকাটি অত্যন্ত কার্যকরী। লাল শালু মঙ্গলের প্রতীক, গোমতী চক্র লক্ষ্মী নারায়ণের প্রতীক। বন্ধুরা, আমরা সকলেই আর্থিক সচ্ছলতা চাই, কারণ সংসারে অর্থ ছাড়া এক পাও ফেলা সম্ভব নয়। অর্থকষ্টে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। দোল পূর্ণিমায় আর্থিক সমস্যা থেকে দ্রুত মুক্তি পেতে একটা মাটির ছোট ঘটি নিন। ঘটি ছাড়া অন্য কোনো মাটির পাত্র নিলেও চলবে। তার মধ্যে 11টা কয়েন দিন, যে কোনো মূল্যের কয়েন নিলেই হবে। সঙ্গে দুটো গোমতী চক্র, 5টা এলাচ, 5টা ফুলযুক্ত নিখুঁত লবঙ্গ, একটা সুপারি, একটা হরিতকি, একটা পদ্ম বীজ, একটা দারচিনি এবং সামান্য কমলা বা লাল সিঁদুর রেখে ঘরটি আপনার বাড়ির ঈশান কোণে ঠাকুরের স্থানে অথবা পশ্চিম দিকে কোনো নিরাপদ সুরক্ষিত স্থানে রাখতে হবে। রাখার সময় মনস্কামনা জানাবেন। এই ঘটের মুখ বন্ধ করে রাখা চলবে না, খোলা রেখে দিতে হবে। এ কাজ দোল পূর্ণিমায় করতে পারলে জীবনে টাকা পয়সার অভাব দূর হবে, কারণ এই ঘট এবং এই totka টাকা পয়সাকে আকর্ষণ করবে, অর্থভাগ্য উন্নত করবে, কর্মের দিকটিকে প্রশস্ত করে অর্থ আগমনের পথ সুগম করবে, টাকা পয়সা সঞ্চয় করতেও আপনাকে সহায়তা করবে। তুলসী তলায় যে বিশেষ জিনিসটি পুঁততে হবে তার নিয়ম এইভাবে পালন করবেন।
একটি নিখুঁত পান পাতা নিতে হবে। পান পাতার কোথাও কাটা ছেঁড়া ফাটা থাকা চলবে না। সেই নিখুঁত পান পাতার ওপর কিছুটা অখণ্ড আতপ চাল, একটি 1 টাকার কয়েন, কয়েকটি বিজোড় সংখ্যায় কড়ি, যেমন 3, 5, 7 এভাবে, একটি হলুদের গাঁট, একটি পদ্মবীজ, একটি সুপারি, একটি এলাচ রেখে সেই পান পাতাটি আপনাদের বাড়ির লক্ষ্মীনারায়ণের চিত্রপট, মূর্তি যার যা রয়েছে তার সামনে রেখে মনের ইচ্ছা জানাবেন। লবঙ্গ কর্পূর একসাথে জ্বালিয়ে বাড়িতে ধূপ দেখাবেন দোল পূর্ণিমায়। একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। সবশেষে পান পাতা সমেত মঙ্গল সামগ্রীগুলি একটি লাল শালুতে বেঁধে আপনাদের বাড়ির তুলসী তলায় দোল পূর্ণিমার দিন অতি গোপনীয়তার সাথে পুঁতে দেবেন। এতে বাস্তুদোষ, রোগ ভোগ, অর্থকষ্ট দূর হবে। সন্ধ্যার পর তুলসী গাছে ভুলেও হাত দেবেন না। বন্ধুরা, পূর্ণিমা তিথিতে তুলসী পাতা ছিঁড়বেন না, তুলসীর ডাল ভাঙবেন না, তুলসী মঞ্জুরি তুলবেন না, কারণ পূর্ণিমা তিথিতে এ কাজ করতে নেই। পূর্ণিমার পুজোর জন্য যে তুলসী পাতার প্রয়োজন হবে তা পূর্ণিমা তিথির আগে চয়ন করে রাখবেন, অর্থাৎ তুলে রাখবেন, কারণ তুলসী পাতা কখনোই বাসি হয় না। স্নান না করে অশুচি অবস্থায় ভুলেও তুলসী গাছ স্পর্শ করতে নেই। দুপুর 12টার আগেই তুলসী গাছে জল ঢালার প্রক্রিয়া সম্পন্ন করতে হয়, কারণ খাওয়ার পর ও মধ্যাহ্নে তুলসী গাছ স্পর্শ করা সঠিক নয়। এই ক্রিয়ার পূর্ণ ফল পেতে দোল পূর্ণিমার দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে। দোল পূর্ণিমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সম্পূর্ণ পর্বটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। সাথে থাকবেন, দেখা হবে আগামী পর্বে। হরে কৃষ্ণ, রাধে রাধে।